India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে কিন্তু আমরা এখন একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে যেই সেক্টরকে নিয়ে ব্রেকিং নিউজ না, সেই সেক্টরে কিন্তু ধামাকা লেগে গেছে। আমি কিছুদিন আগেও কিন্তু যখন ফার্স্ট শোনা যাচ্ছিল সেই খবরটা, সেটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তো চলুন দেখে নিই নিউজ কি, কোন সেক্টরের এবং কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো। দেখুন স্যার, এই যে চিনি কোম্পানিগুলো আছে না, বলরামপুর চিনি বলুন বা শ্রী রেণুকা চিনি বলুন, তো যতগুলো এই চিনি বা সুগার কোম্পানি আছে সেই কোম্পানিগুলো কিন্তু আজকে ব্যাপক মুভমেন্ট দেখিয়েছে, প্রায় 8%-এর ওপরে। দেখানোর পিছনে কারণ গভর্নমেন্ট একটা কি করেছে, consider MSP ethanol price hike, অর্থাৎ ইথানলের প্রাইস বাড়িয়েছে। যেখানে ইলেকশনের আগে অর্থাৎ আমরা দেখেছিলাম যে গভর্নমেন্ট কী করেছিল, চিনি থেকে যে সুগার থেকে ইথানল তৈরি করার যে প্রক্রিয়া সেটা কিন্তু ব্যান্ড করে দিয়েছিল। কারণ তখন ইলেকশন সামনে ছিল এবং সুগারের দাম বা চিনির দাম কন্টিনিউয়াসলি বাড়ছিল। তো সেই বাড়তে থাকা দামটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু গভর্নমেন্ট সেই স্টেপ নিয়েছিল এবং ইলেকশন হয়ে গেল, গভর্নমেন্ট সেট আপ হয়ে গেল। তারপরে কিন্তু গভর্নমেন্ট সেই যে ব্যান্ডটা, যে চিনি থেকে ইথানল তৈরি করার বায়োফিউল, সেটা কিন্তু কি করলো, উঠিয়ে দিল। অর্থাৎ চিনি কোম্পানিগুলো আবার ইথানল তৈরি করতে পারবে। যখনই নিউজটা পাওয়া গেছিলো তখনই কিন্তু আমরা আলোচনা করেছিলাম এবং বলেছিলাম সেই কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাতে পারে। কারণ কোম্পানিগুলোর আরেকটা বিজনেসের দিক খুলে গেছে। তো এখন কিন্তু ইথানলের প্রোডাকশান আরও বাড়ানোর জন্য গভর্নমেন্ট আরেকটা স্টেপ নিল কি, যে প্রাইস হাইক করলো এবং এমএসপি সিস্টেম চালু করে দিল। স্যার, নিউজটা কিন্তু আজকেরই নিউজ, 27শে সেপ্টেম্বর 2024। তো দেখলে দেখা যাবে যে আজকে 8% বাড়ার পিছনে কারণ যে আমাদের ফুড মিনিস্টার কি প্রহ্লাদ যোশী। তো প্রহ্লাদ যোশী কি বলছে, অ্যানাউন্সমেন্ট করেছে যে government mulling increase ethanol price. তো ইথানল প্রাইস বাড়িয়েছে এবং raising the minimum selling price, এবং মিনিমাম সেলিং প্রাইস অর্থাৎ এমএসপি সেটাও কিন্তু বাড়িয়েছে অফ সুগারের। তো সেই জায়গায় দাঁড়িয়ে চিনি কোম্পানি বা সুগার কোম্পানিগুলোর কিন্তু উইন উইন সিচুয়েশন, দুই জায়গা থেকে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো স্যার, বলরামপুর চিনি দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় 7%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে যদি দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 15%, লাস্ট 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 80%। কেন মুভমেন্ট দেখিয়েছে? দেখানোর পিছনে কিন্তু কারণ ইথানল।
তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা এই জায়গায় থাকবে না, কারণ কোম্পানির বিজনেসের একটা ব্যাপক সুযোগ খুলে গেছে। শুধু এই কোম্পানি না, যতগুলো সুগার কোম্পানি আছে প্রতি কটা কোম্পানি, তো এই কোম্পানিটা কিন্তু ব্যাপক মুভমেন্ট দেখাতে পারে। তো আপনি কিন্তু এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন কি করবেন না নিজের ডিসিশন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে। দেখুন স্যার, আমরা যদি সেলস গ্রোথ দেখি, কোম্পানির সেলস গ্রোথ 10 বছরে 8%, 5 বছরে 5%, 3 বছরে 5%, কারেন্ট ইয়ারে বাড়ছে। প্রফিট গ্রোথ 10 বছরে 56, 5 এবং 3 বছরে কমে গেছে, কারণ ইলেকশন ছিল গভর্নমেন্টের। এই চিনি সেগমেন্ট না, গভর্নমেন্ট সবসময় এটাকে কন্ট্রোল করে দামটাকে কমানোর জন্য, যার জন্য কোম্পানিগুলোকে ম্যাক্সিমাম সময় দেখা যায় কি মানে লসের সম্মুখীন হতে হয়। তো যেহেতু কোম্পানির বিজনেসের দিক আরেকটা খুলে গেছে, তো এখন কিন্তু কোম্পানি ভালো মুভমেন্ট দেখাতে পারে বা ভালো বিজনেস করতে পারে, কারণ ইথানল কিন্তু বায়োফিউল হিসেবে ব্যবহার করা হচ্ছে। দেখুন স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 28%, 5 বছরে 30%, 3 বছরে 20%, কারেন্ট ইয়ারে 38%। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন 2024 প্রোমোটার 42 পয়েন্ট প্রায় 43% স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, বাড়ানোর পিছনে কারণ কিন্তু এটাই। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে এবং কার কমছে? অবভিয়াসলি ইনস্টিটিউশন ইনভেস্টার যদি বাড়ায় তাহলে পাবলিকের কমবে। তো স্যার এটা কিন্তু একটা ভালো দিক বলতে পারেন, যেখানে ইনস্টিটিউশন তার ইনভেস্টমেন্ট বাড়াচ্ছে। স্যার বাজাজ হিন্দুস্তান সুগার, তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন এই কোম্পানিটাও আজকের দিনে প্রায় 7%-এর কাছাকাছি একটা মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় 50% রিটার্ন দিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 59% রিটার্ন দিয়েছে। যদিও বা আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে অনলি ফর 5,000 কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তবে এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইথানলকে কেন্দ্র করে। শ্রী রেণুকা সুগারকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা 10%-এর ওপর একটা মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি 6 মাসে দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 6 মাসে 33% এবং এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এক ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কিন্তু একটাই, গভর্নমেন্টের যে কন্ট্রোল করছিল সুগারের দামটাকে এবং যে ব্যান করে দিয়েছিল সেটা, কারণ ইথানলের জন্য প্রতি কটা কোম্পানি ব্যাপক ক্যাপেক্স করেছিল। তো স্বাভাবিকভাবেই যদি ইথানল প্রোডাকশানটাকে ব্যান করে দেয় গভর্নমেন্ট, তো কোম্পানিগুলো লসের সম্মুখীন হচ্ছিলো। তো এটাই কারণ ছিল কোম্পানিটা কিন্তু লসে আসার বা নিচে আসার। দেখুন আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা ব্যাপক একটা রিটার্ন দিচ্ছে, কত? 655%। এই কোম্পানিটা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে।
তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডালমিয়া ভারত সুগার, এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাও আজকের দিনে এখনও পর্যন্ত 1.5%-এর কাছাকাছি মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে, অবশেষে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে এই কোম্পানিটার মধ্যে। তো এই কোম্পানিটারও যদি আমরা লাস্ট 6 মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে লাস্ট 6 মাসে কোম্পানিটা 55%, লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে অনলি ফর 17%, যেখানে এই কোম্পানিটাও কিন্তু গভর্নমেন্টের ডিসিশানের জন্য নিচে এসেছিলো। তারপরে এখন মুভমেন্ট দেখানোর পিছনে কারণ সেই গভর্নমেন্টের ডিসিশান। আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে দেখুন 476% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু ইথানল নিয়ে কাজ করছে, আর ইথানল আস্তে আস্তে কিন্তু পেট্রোল এবং ডিজেলের সাথে মিক্সিং করে বায়োফিউল হিসেবে কাজে লাগাবে। Eid parry, এই কোম্পানিটাও কিন্তু সুগার সেগমেন্টে কাজ করে। আজকের দিনে প্রায় 2%-এর কাছাকাছি একটা মুভমেন্ট দেখিয়েছে, যদিও বা কোম্পানিটাও আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে, অবশেষে একটা প্রফিট বুকিং দেখা গেছে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, কারণ গভর্নমেন্ট যে ডিসিশান নিচ্ছে সেই ডিসিশান অনুযায়ী যদি কাজ করে তাহলে এই কোম্পানিটাও ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ কোম্পানিগুলোর বিজনেস বেড়ে যাচ্ছে। লাস্ট 6 মাসে এই কোম্পানিটা 54% রিটার্ন দিচ্ছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ সেই গভর্নমেন্টের ডিসিশান, কারণ গভর্নমেন্ট আসার পরেই কিন্তু তারা কী করেছিল যে ইথানল থেকে যে ব্যান্ড উঠিয়ে দেওয়া সেটা কিন্তু উঠিয়ে দিয়েছিল। তো লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 61% রিটার্ন দিয়েছে, এবং লাস্ট 5 বছরে যদি দেখি, দেখলে দেখা যাবে 404% রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কারণ নিউজ পাওয়া যাচ্ছে সেই নিউজ অনুযায়ী এই কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে, একটা সম্ভাবনার কথা বললাম, আমি কিন্তু বাই রেকমেন্ডেশন দিইনি। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে কিন্তু বাই করার চেষ্টা করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নেবেন, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। তো এটাকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।